হ্যালো বন্ধুরা, এগুলো কি বলো তো? এগুলোকে গুগলি বলে, অনেকে কাকরোয়া না কি জানি একটা বেশ বলে, যাই হোক আমাদের ভাষায় এটাকে গুগলি বলে। তো আজকে বাবুকে স্কুল দিয়ে যখন বাড়ি আসছি তখন আসার পথে দেখলাম একজন আঙ্কেল এই গুগলিগুলো বিক্রি করতে এসছে। আমি নিয়েছিলাম সাড়ে সাতশোর মতো, তো আড়াইশো হচ্ছে কুড়ি টাকা করে, আমি সাড়ে সাতশোর মতো তিরিশ টাকায় নিয়েছি। আর নিয়ে যে বন্ধুরা কি ভুল করেছি, মানে কি বলবো তোমাদেরকে, মানে এত ভুল করেছি, এত ভুল করেছি, আমি জীবনেও কোনো দিন গুগলি অন্তত এই ছোকলা শুদ্ধ নেবো না। এটাকে কীভাবে ছাড়াতে হয় দেখো, প্রথমে হচ্ছে ছোকলার ভিতরে হচ্ছে আমি সেফটি পিন দিয়ে দেখো বের করে নিচ্ছি, সেফটি পিন না সরি সুই দিয়ে বের করে নিচ্ছি। তারপর টিপের মতো যে অংশটা আছে গোল, ওটাকে ছাড়িয়ে নেবো। আর পিছনের একটা লেজের মতো অংশ হয়, ওটাকে ঘিলু বলে মনে হয়, যাই হোক ওই ঘিলুটাকে ছাড়িয়ে নেবো।
তো আমার বরবাবু খেতে খুব ভালোবাসে, তার জন্য নিয়েছি গুগলিটা।
তো কেমন লাগলো?
আর তোমাদেরকে ছাড়ানোর প্রসেসটা দেখি।